নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। এপ্রিল মাসের প্রথম সপ্তাহের একদম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, 15টি সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট দেবো। প্রত্যেকটির কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা ইতিমধ্যে কিন্তু পাবলিশ হয়েছে এবং পাশাপাশি সেখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলছে। তো এপ্রিল মাসের সেরা বিজ্ঞপ্তি রয়েছে, তো সমস্ত সেরা বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আজকে আমি পরপর কিন্তু আলোচনা করে দেবো। তো ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা প্রত্যেকটি চলছে এবং এখানে 8 পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে বেশিরভাগ পোস্টগুলোতে তোমাদের কিন্তু পার্মানেন্ট পোস্ট হিসেবে তোমাদের কিন্তু এখানে নিযুক্ত করা হবে। তো এই নিয়োগ সংক্রান্ত অর্থাৎ এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সংক্রান্ত সমস্তটা কিন্তু ডিটেলসে এই ভিডিওতে আমি কিন্তু ক্লিয়ারলি জানাবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সেটা বেল আইকনটা প্রেস করে রাখো। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো সমস্ত সরকারি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলি। তো আমরা প্রথমে চলে যাব আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, bongochakri.com নামে একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই তোমরা একটু ভিজিট করবে। এখানে কিন্তু নিয়মিত আমি সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু আমি পরপর দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু প্রচুর চাকরির অফিসিয়ালি আপডেট আমি দিয়ে দিয়েছি। তো এখান থেকে অর্থাৎ আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু সমস্ত চাকরির আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, প্রতিনিয়ত কিন্তু আমি আপডেট দিচ্ছি। আর সাথে সাথে বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আজকের গুরুত্বপূর্ণ যে 15টি চাকরির অফিসিয়াল আপডেট সেটা আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি পরপর, এখান থেকে ডিটেলসে কিন্তু আমি দেখাবো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দাও। ঠিক আছে, লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো অফিসিয়ালি পেজটি আমরা ওপেন করেছি। তো এখানে কিন্তু এপ্রিল মাসের সেরা বিজ্ঞপ্তি নিয়ে আমরা হাজির হয়েছি। তো সমস্তটা কিন্তু পরপর দেখাবো। আচ্ছা, তো যারা বিভিন্ন কাজের মধ্যে যারা ব্যস্ত থাকো তো তাদের জন্য কিন্তু এই আপডেট একসাথে কিন্তু 15টি চাকরির অফিসিয়ালি আপডেট আমি নিয়ে এসেছি। যারা কাজের মধ্যেও দেখে উঠতে পারো না, তো একসাথে তোমরা এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো দেখে নাও, যেখানে অফলাইন এবং অনলাইন দুটো মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট দেবো সেটা হচ্ছে আরআরবি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। তো এখানে কিন্তু যে ভ্যাকান্সি এসেছে ভালো কিন্তু একটা ভ্যাকান্সি রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তরফ থেকে নিয়োগ, যারা মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই যোগ্যতা অথবা দেখো ডিপ্লোমা অথবা ডিগ্রি পাস যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা কিন্তু এখানে করতে পারবে। 9970টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর বেতন যেটা রয়েছে সেটা হচ্ছে 19,900 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে।
আবেদন করার জন্য আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট 500 টাকা লাগবে, এসএসটি উমেন ক্যান্ডিডেটের 250 টাকা এখানে আবেদন মূল্য দিতে হচ্ছে। আবেদন শুরু হচ্ছে কত তারিখ থেকে? দেখো 10ই এপ্রিল থেকে তোমাদের এখানে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে 9 মে 2025। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। এখানে সিবিটি পরীক্ষা হবে, সিএটি হবে এবং পাশাপাশি ডিবি এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশন কিন্তু করে নেওয়া হবে। এখানে অনলাইনে সরাসরি আবেদন করার জন্য এখানে কিন্তু লিঙ্কটি আমরা কিন্তু দিয়েছি, অবশ্যই লিঙ্কে ক্লিক করে সরাসরি এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। পরবর্তী চলে আসি, দেখতে পাচ্ছ National High Speed Rail Corporation NHSRCL এর তরফ থেকে নিয়োগ হচ্ছে বন্ধুরা। তো যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো দেখো ম্যানেজার, ইঞ্জিনিয়ার, পাইলট এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু চলছে। গ্রাজুয়েশন পাস যোগ্যতা লাগবে আবেদন করার জন্য, ডিপ্লোমা, বিআই, বিটেক যদি থাকে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, 40,000 মিনিমাম স্যালারি রয়েছে এবং 1,40,000 পর্যন্ত তোমাদের কিন্তু স্যালারি উঠবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 400 টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের আবেদন মূল্য এখানে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। দেখো এখানে আবেদনের লাস্ট ডেট যেটা রয়েছে 24শে এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে। পরবর্তী দেখো Indian Army Agniveer recruitment rally, দেখো 2025-26-এর অফিসিয়াল আপডেট, যেটা কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর এবং ব্যারাকপুরে তোমাদের কিন্তু র্যালি হচ্ছে। এখানে দেখো তোমাদের ডেট কিন্তু আমি পরবর্তীতে দেখাচ্ছি। Agniveer DG, technical assistant, tradesman, Sipai pharma, JCO, religious teachers, JCO catering হাবিলদার, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। 8 পাস যোগ্যতা, মাধ্যমিক পাস যোগ্যতা, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে অ্যাপ্রক্স রয়েছে 25,000 প্লাস কিন্তু এখানে ভ্যাকান্সিস থাকছে। এখানে 17.5 থেকে 27 বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে। আর এখানে ইনিশিয়ালি তোমরা যে পাবে যে টাকাটা বা স্যালারি সেটা হচ্ছে 30,000 টাকা। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না এবং এসএস উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য এখানে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। 10ই এপ্রিল 2025 লাস্ট ডেট রয়েছে। পরবর্তী চলে আসি CSIR Delhi group C recruitment 2025-এর আরও একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। জেএসএ অর্থাৎ জুনিয়র স্টেনোগ্রাফার এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 209টি কিন্তু শূন্য পদ রয়েছে। 18 থেকে 27 এবং 18 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 25,500 থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে। আবেদন করার জন্য ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট 500 টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হতো কোনো রকম আবেদন মূল্য এখানে তোমাদের কিন্তু লাগছে না। এখানে 21শে এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট, এর নির্দিষ্ট তারিখ মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। সিআইএসএফ কনস্টেবল ট্রেডসম্যান নিয়োগ, দেখো 2025-এর আরও একটি চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, কনস্টেবল ট্রেডসম্যান হিসেবে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক বা যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে।
এখানে 1161টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 23-এর মধ্যে তোমাদের বয়স এখানে হতে হবে। এখানে দেখতে পাচ্ছ 21,700 থেকে শুরু করে 69,100 টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে। এখানে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 100 টাকা লাগবে আবেদন মূল্য। আর এসএসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য এখানে লাগবে না। আবেদনের শেষ তারিখ রয়েছে দেখতে পাচ্ছ এখানে 3 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি বিহার পুলিশ কনস্টেবল নিয়োগ 2025-এর আরও একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে কনস্টেবল ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করতে পারবে। এখানে কিন্তু টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 19,838টি। এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। সাথে সাথে এখানে বিহার পুলিশের তরফ থেকে কিন্তু নিয়োগ করাচ্ছে। তো আমাদের রাজ্য থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 25-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে 1/8/2025 হিসেবে। আর এখানে স্যালারি বা বেতন যেটা রয়েছে সেটা হচ্ছে 21,700 থেকে শুরু করে 69,100 টাকা প্রত্যেক মাসে বেতন কিন্তু পেয়ে যাবে। এখানে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 675 টাকা আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে। এসএসটি উমেন একই রকম আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে। 18 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু সরকারি এবং বেসরকারি চাকরির অফিসিয়াল আপডেট আসছে। আমি কিন্তু আমার অফিসিয়াল ওয়েবসাইট bongachakri.com এবং বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু প্রোভাইড করি। তো অবশ্যই অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবে এবং পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। পরবর্তী দেখো WBPS। তো পরবর্তী দেখো WBPSC-র মাধ্যমে নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। ক্লার্কশিপ নিয়োগ হবে, আইডিও এবং এমভিআই তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করাবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 92টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ক্লার্কশিপের তরফ থেকে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমরা 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। আইডিও পোস্টের তরফ থেকে যদি আবেদন করো 21 থেকে 39-এর মধ্যে বয়স হতে হবে। এমভিআই পোস্টের তরফ থেকে যদি আবেদন করো সেক্ষেত্রে 18 থেকে 39-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে 37,700 থেকে শুরু করে 81,100 টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু স্যালারি পেয়ে যাবে। আবেদন করার জন্য ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট 110 টাকা লাগবে। এসএসটি উমেন কোনো রকম আবেদন মূল্য এখানে দিতে হচ্ছে না। এখানে খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি আপডেট আসছে, আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। সিলেকশন প্রসেস দেখো, পিডি হবে, পিএমটি হবে, রিটেন ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন কিন্তু করে নেওয়া হবে। পরবর্তী দেখো গুরুত্বপূর্ণ একটি চাকরির official update, Banaras Hindu University junior clerk নিয়োগ করা হচ্ছে। তো দেখো জুনিয়র ক্লার্ক পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে তোমাদের সেকেন্ড ক্লাস নিয়ে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং 6 মাসের কম্পিউটার সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। 199টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। পে লেভেল 2 অনুসারে তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে। আর ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা লাগবে এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট 500 টাকা আবেদন মূল্য, অর্থাৎ সবার ক্ষেত্রে কিন্তু 500 টাকা আবেদন মূল্য তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে।
17 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। পরবর্তী দেখো টাটাতে, অর্থাৎ টাটাতে পিয়ন গ্রুপ ডি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা চলছে। আমি কিন্তু অফিসিয়াল আপডেট দিয়ে দিয়েছি, অবশ্যই এর উপর ক্লিক করে তোমরা দেখে নেবে। bongchakri.com নামে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা ভিজিট করে দেখে নেবে। সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওটি আপলোড করা রয়েছে। পরবর্তী দেখো আইটিবিপি কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের নিয়োগ হচ্ছে কনস্টেবল স্পোর্টসম্যান হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। মাধ্যমিক পাঠ যোগ্যতা এবং স্পোর্টস কোয়ালিফিকেশন তোমাদের থাকতে হবে। 133টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। 18 থেকে 23-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 3/4/2025 হিসেবে হিসাব করতে হবে বয়সটি। এখানে দেখো 21,700 থেকে শুরু করে 60,100 টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে বেতন পাবে। এখানে দেখতে পাচ্ছ ইউআর ওবিসি ডব্লিউএস ক্যান্ডিডেট 100 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য এখানে তোমাদের কিন্তু দিতে হচ্ছে না। তো এখানে দেখো লাস্ট ডেট রয়েছে 3 এপ্রিল 2025 লাস্ট ডেট। অবশ্যই এই নির্দিষ্ট তারিখের আগে অ্যাপ্লাই এখানে করে দেবে। পরবর্তী রয়েছে ইন্ডিয়ান নেভি এসএসআর অগ্নিবীর নিয়োগ 2025-26-এর আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি এসএসআর পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ সিনিয়র সেকেন্ডারি রিক্রুটের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস সঙ্গে কিন্তু অঙ্ক, ফিজিক্স অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা ভোকেশনালের সঙ্গে, অর্থাৎ ভোকেশনাল অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো তো তোমাদের কিন্তু 50% নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে শূন্যপদ কিন্তু জানানো হয়নি। আর এখানে তোমাদের দেখো বেতন রয়েছে 30,000 টাকা সর্বাধিক, এবং পাশাপাশি দেখো ইউআর ওবিসি ডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 550 টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট 550 টাকা তোমাদের আবেদন মূল্য লাগবে সবার ক্ষেত্রে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী রয়েছে ইন্ডিয়ান নেভি এমআর এর পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, ম্যাট্রিক রিক্রুটের তরফ থেকে নিয়োগ হচ্ছে। মাধ্যমিকে 50% নাম্বার থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 200টি টোটাল কিন্তু শূন্য পদ রয়েছে। এবং এখানে দেখো স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে 30,000 টাকা প্লাস। আর ইউআর ওবিসি ডব্লিউএস ক্যান্ডিডেট 550 টাকা লাগবে আবেদন মূল্য। এসএসটি উমেন ক্যান্ডিডেট 550 টাকা দিতে হচ্ছে। 10 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসছি সায়েন্স সিটি এনসিএসএম সায়েন্স কমিউনিকেটর নিয়োগ হচ্ছে, ঠিক আছে। এনসিএসএম সায়েন্স কমিউনিকেটর রিক্রুটমেন্ট 2025, এখানে সায়েন্স কমিউনিকেটর হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। মাস্টার ডিগ্রিতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োসায়েন্স নিয়ে পড়ে থাকতে হবে। 38 কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে 35,000 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি কিন্তু পেয়ে যাবে। 13 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, অনলাইনে আবেদন করে দাও। আইসিএমআর এনআইআরটি তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। দেখো এখানে এলডিসি ইউডিসি অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করতে পারবে। 16টি কিন্তু টোটালি কিন্তু শূন্যপদ রয়েছে।
এলডিসি ইউডিসি দেখো 18 থেকে 27-এর মধ্যে বয়স থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এখানে 35,400 টাকা থেকে শুরু করে 1,12,400 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট 2000 টাকা লাগবে আবেদন মূল্য। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 1000 টাকা আবেদন মূল্য দিতে হচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নোটিশ আসবে এবং আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। এখানে দেখো সিলেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের physical efficiency test, physical measurement test, written interview, documents verification এবং ইন্টারভিউর মাধ্যমে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু করা হচ্ছে। পরবর্তী চলে আসি SMP, Kolkata assistant superintendent নিয়োগ করা হচ্ছে। তো এখানে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্ট রয়েছে, যে কোনো শাখার ফার্স্ট ক্লাস নিয়ে গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 5টি কিন্তু এখানে শূন্য পদ রয়েছে, 18 থেকে 35-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হবে। 57,000 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু একটা স্যালারি থাকবে। 26শে এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই এখানে সবাই কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিয়ে দিলাম, 15টি চাকরির অফিসিয়াল আপডেট। তো এইভাবে কিন্তু আমরা মাসের প্রথম, মাঝে এবং শেষের সপ্তাহে কিন্তু আমরা অফিসিয়াল আপডেটগুলো দিয়ে দিচ্ছি। তো এই আপডেটটি রয়েছে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, দেখো bongochakri.com নামে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপডেটটি আমি দিয়ে দিয়েছি এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভিডিওটি আপলোড হচ্ছে। তো অবশ্যই তোমরা যেখান থেকে খুশি তোমরা দেখে নিতে পারো, কোনো রকমের অসুবিধা নেই। তো সাথে সাথে বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ বা কোনো চাকরির আপডেট সম্পর্কে যদি জানতে ইচ্ছে করো অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।